ওং পরমাত্মনে নমঃ। শুনছেন তুলসীদাসী রামায়ণ হরগৌরী পরিণয় বালকাণ্ডে। সপ্তঋষি গিরিপাশে করিয়া গমন, মদন দহন কথা করেন বর্ণন। শুনি গিরিবর অতি দুঃখিত হইল, রতি প্রতি বরদান শেষেতে শুনিল। তখন হলেন সুখী হিমগিরিবর, শিবের প্রভুত্ব হৃদে ভাবি অতঃপর। শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মুনিগণে করিয়া আহ্বান, শুভদিন দণ্ডলগ্ন করিয়া বিধান। লগ্নপত্র দেন সপ্ত ঋষিদের করে, প্রণমিলা তা সবারে আনমিত শিরে। লগ্নপত্র অর্থাৎ বিবাহের নিমন্ত্রণ পত্র। ঋষিগণ লগ্নপত্র করিয়া গ্রহণ, ব্রহ্মার নিকটে গিয়া করিলা অর্পণ। পত্র পড়ি প্রেমে মগ্ন হলেন বিধাতা, সবারে শোনানো পড়ি সকল বারতা। আনন্দে শুনিয়া মগ্ন হন দেবগণ, গণন করিতে পুষ্প ক্ষয় পরিশন। শূন্য করে দিব্যবাদ্য ঘন ঘন বাজে, ইতস্তত সুমঙ্গল কলস বিরাজে। বিমান সাজায় কত যত দেবগণ, আনন্দে মগন হয়ে সাজায় বাহন। চারিদিকে শুভচিহ্ন কতই শোভিল, অপ্সরারা মুগ্ধ হয়ে নৃত্য আরম্ভিল। শিব অনুচর যত আসিয়া হরষে, শিবের সাজায় সবে অশেষ বিশেষে। জটায় মুকুট করে মস্তক উপরে, চূড়াতে ভুজঙ্গ বর কিবা শোভা ধরে। ভুজঙ্গ কঙ্কন করে অতি মনোহর, সাপের কুণ্ডল দেয় দেখিতে সুন্দর। পরিধানে বাঘম্বর করিল যোজন, সর্বে অঙ্গে মাখে কিবা বিভূতিভূষণ। সুরধুনি শোভা পায় মস্তক উপর, ললাটে শশাঙ্ক শোভে অতি মনোহর। গলদেশে শোভে কিবা নাগ উপবীত, নর শিরমালা বক্ষ দেশেতে লম্বিত। কণ্ডদেশে শোভা পায় শুনিল গরল, ডমরু ত্রিশূলে শোভে যে হস্ত সুগল। অমঙ্গল বেশি বটে দেব মহেশ্বর, তথাপি হয়ন সর্বমঙ্গল আকর। চড়িলেন দিগম্বর বিষের উপরে, বাজনা বাজিছে কত কে বর্ণিতে পারে। যত দেবগণ শিবে করি দর্শন, হাসি হাসি কহে সবে মধুর বচন। বর যোগ্য কন্যা নাহি ত্রিভুবনে হেরি, বরের অপূর্ব রূপ মোহ মরি মরি। আহা মরি মরি। বিধি হরি আদি করি অমর নিকর, নিজ হাতে বাহনেতে চড়ি অতঃপর। মনের হরষে সবে বড় যাত্রী হয়ে চলিলেন মুখে হিমগিরির আলোয়। দিকপতিগণের ডাকি শ্রী বিষ্ণু তখন, মিষ্টি মিষ্টি হাসি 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 মিষ্ট ভাষে কহেন বচন। নিজ নিজ অনুচর সঙ্গেতে লইয়া চলহ আনন্দে সবে ভিন্ন ভিন্ন হইয়া। বরের উচিত বড় যাত্রী না হইলে, হাসিবে সকল লোক হিমপুরে গেলে। বিষ্ণুর কথায় হাসে যত দেবগণ, পৃথক হইয়া সবে চলিলা তখন। মনে মনে হাসে প্রভু দেব পঞ্চানন, ভাবেন বিদ্রুপ করে হরিনারায়ণ। সুহৃদ হরির বাক্য শুনিয়া শ্রবণে, ভৃঙ্গের কহেন আনিবারে ভৃত্যগণে। আজ্ঞামাত্র আসি যত অনুচরগণ, শিবের চরণ পদ্মে করিল বন্দন। নানা রূপ বেশ ধরে কি সব কিঙ্কর, সবে বসিয়া আছে নানা বাহন উপর। শিব অনুচরে দেখে সেই কোন জন, কেহই করিতে নারে হাস্য সংবরণ। কেহ কেহ বহু বাহু কেহ বহু পদ, বিশাল বদন কেহ নাহি হস্তপদ। বিশাল কাহার চক্ষু কেহ মুখহীন, কাহার নয়ন নাহি কারো দেহ ক্ষীণ। কেহ কেহ অতি হৃষ্টপুষ্ট কলেবর, কারো কারো দেহ হয় মহাস্থূলতর। ভয়াবহ অলঙ্কার কারো কারো করে, কেহ বা আপন হাতে নৃকপাল ধরে, অর্থাৎ নরমুণ্ড ধরে। কেহ বা পবিত্র বেশ করিছে ধারণ, অপবিত্র কারো বেশ হয় দর্শন। নৃকপাল যার হাতে দেখিবারে পাই, সদ্য রক্তে পরিপূর্ণ নিহারি তাহাই। কারো কারো মুখ হয় শৃগাল সমান, গর্দভের মুখ কারো হয় দৃশ্যমান। শুকর সমান হয় কারো বদন, আকৃতি শুকর তুল্য কোন কোন জন। পিশাচ যোগিনী প্রেত কতই আসিল, বর্ণিতে তাদের রূপ লেখনি নারিল। মহানন্দে ভূত সব নাচে আর গায়, নানা রঙ্গে বলে কথা শুনি হাসি পায়। বিপরীত দৃশ্য সব না হয় বর্ণন, যথা বর তথা বর যাত্রী যতজন। হাস্য পরিহাস্য আর কৌতুকের সনে, বরেরও সহিত চলে ভূধর ভবনে। ওদিকেতে হিমগিরি আনন্দে মগন, বিবাহ মণ্ডপ করে বিধানে বচন। মণ্ডপের শয্যা কত বর্ণিবারে নারী, মনোমত করি তাহা সাজালেন গিরি। যেখানে পর্বত যত আছয়ে জগতে, নিমন্ত্রিলা হিমালয় আনন্দিত চিতে। নদ নদী সরোবর অথবা সাগর, সবাকারে নিমন্ত্রণ করে শৈলবর। কামরূপধারী হয় তাহারা সকলে, মোহন শরীর সব ধরি কুতূহলে। নারী আর অনুচর সমবিবাহারে, উপনীত হয় আসি হিমগিরি পরে। শুভ গান গায় সবে আনন্দে বিহ্বল, হিমগিরি পুরে উঠে যত হর্ষ কোলাহল। হিমগিরি বহুগৃহে উড়েছে সজ্জিত, সকলে লভিল স্থান যেমন উচিত।
পুরীর অপূর্ব শোভা করি দর্শন, নিজের নৈপুণ্য তুচ্ছ ভাবে পদ্মাসন। বস্তুত পুরীর শোভা যেমন প্রকার, বিবিধ রচনা তাহে হয় কোন সার। নদ নদী সরোবর বন উপবন, কতই শোভিছে তথা কি করে বর্ণন। বিশাল পতাকা শোভে প্রতি ঘরে ঘরে, তরুণীর শোভা কিবা জগন জনমন ঘরে। নরনারী সবে যেন চতুর সুন্দর, শোভা দেখি মুগ্ধ হয় মুনির অন্তর। যথাবতীর্ণ হয় বিশ্বের জননী, পতাকার শোভা বর্ণে হেন কে বা শুনে। সিদ্ধি সিদ্ধি আদি যত সম্পত্তি সংসারে, বৃদ্ধি পায় তথা নিত্য নবীন আকারে। বরযাত্রী সবে ক্রমে করে আগমন, পুরীর পাশেতে আসি দিল দর্শন। চারিদিকে কোলাহল উঠিল সত্বরে, তাহাতে পুরীর শোভা অতিশয় বাড়ে। যাত্রীগণে আনিবারে যত লোকজন, আগু বাড়ি যায় সবে চড়িয়া বাহন। দেবগণে দেখি তারা আনন্দে ভাসিল, হরিকে হেরিয়া শোক সাগরে ডুবিল। কিন্তু যবে দৃষ্টি করে শিব অনুসরে, ভীতভাবে বাহনেরা পলাইল দূরে। প্রাণ ভয়ে পলাইল বালকের দল, ধৈর্য করি রহে মাত্র চতুর সকল। বালকেরা ভয়ে গেল আপন আগারে, পিতা মাতা ব্যাপার কি জিজ্ঞাসে সবারে। কাঁপিতে কাঁপিতে তারা কহিল বচন, যমদূত যেন হয় বড় যাত্রীগণ। বর রহিয়াছে বসি বৃষভ উপরে, পাগলের তুল্য যেন দেখিনু তাহারে। বিভূতি ভুজঙ্গ নর মুন্ড অলঙ্কার, শোভিছে তাহার অঙ্গে কি বলিব আর। নিকপাল শোভে হস্তে অদ্ভুত গঠন, শিরোপরি জটাজুট অতি বিভীষণ। সঙ্গে ভূত প্রেত আর যোগিনী নিকর, বরেণ নাহিক বস্ত্র নিনি দিগম্বর। নিশাচর সঙ্গে কত বিকট আনন, পিশাচত সঙ্গেতে কত কি করে গণন। অতি পুণ্যশীল যারা এ ভব সংসারে, বাঁচিবে পরাণ তারা বরযাত্রী হেরে। পার্বতীর বিভা তারা করিবে দর্শন, এত বলি স্থির হয় যত শিশুগণ। পিতামাতা এই কথা শিশু মুখে শুনি, শিবগণ বলি সবে মনে অনুমানি। আসিয়া বুঝানো কত বালক দলেরে, ভয় নাই ভয় নাহি রাখিও অন্তরে। বরযাত্রীগণে পরে করিয়া নয়ন, আদরে দিলেন গিরি বসিতে আসন। মঙ্গল আরতি মেনা আরম্ভ করিল, সুমঙ্গল গানে যত নারীরা মাতিল। মনোহর স্বর্ণ থাল সবাকার হাতে, সারি সারি যায় সবে বন্দনা করিতে। শিবের বিকট বেশ দর্শন করি, ভয়ে ভীত হয় যত হিমপুর নারী। ভয়েতে পলায় সবে আপন আগারে, নির্দিষ্ট স্থানেতে শিবে যান তারপরে। দুঃখের সাগরে ডুবে মেনার অন্তর, গিরিজারে ডাকাইয়া আনেন সত্তর। গিরিজা অর্থাৎ গিরিকন্যা উমাকে। স্নেহভরে কোলে তারে বসানো তখন, অশ্রু জলে ভাসে তার কমল নয়ন। উদ্দেশ্য করিয়া পরে আপন কন্যারে, মেনকা কহেন দুঃখ ব্যাকুলিত স্বরে, হেন রূপ বিধি তোমা করিয়া প্রদান, হেন বর কেন ভাগ্য করিল বিধান। এহেন সৌন্দর্য তোমা দিল যেই জন, কেন এ পাগল বর করে সংগঠন। যেই বল উপযুক্ত কল্প তরু তরে, বাবলা তরুতে তার শোভা নাহি ধরে। তোমার ওই গিরি হইতে ভূতলে পড়িব, বহ্নিতে পড়িব কিংবা জলে ঝাঁপ দিব, তবু বিভা নাহি দিব জীবন থাকিতে, নিন্দা হোক তাহা আমি নাহি ভাবিচিতে। মেনকার দুঃখ কথা শুনিয়া তখন ভয়েতে কাতর হয় যত নারীগণ, বিলাপ করিয়া সবে কান্দে উচ্চস্বরে। না রানী কহে কন্যা স্নেহ সরিয়া অন্তরে, করেছিল নারদের আমি কি অনিষ্ট, সাজানো সংসার মোর করিলেন নষ্ট। উপদেশ দিল যেন নারদ উমারে, পাগল স্বামীর জন্য তাই তপ করে। সত্য সত্য স্নেহ মায়া নাহি কৌহার, উদাসীন মম ভ্রম ভ্রমে এতিন সংসার। দ্বারা নাই গৃহ নাই নাহি আছে ধন, পরগৃহ নষ্ট করে সুকুটিল মন। বন্ধা হয় সেই নারী সংসার ভিতর, প্রসবের ব্যথা সেই বুঝিতে কি পারে। নারদের নাহি লজ্জা নাহি কিছু ভয়, তা হইতে মোর ভাগ্যে এই সব হয়। মাতারে কাতরে দেখি তখন ভবানী, কহিলেন মিষ্টভাবে শুন গো জননী, হৃদয় হইতে শোক কর বিসর্জন, অবশ্য ঘটিবে যাহা বিধির লিখন। খ্যাপাপতি যদি থাকে অদৃষ্টে আমার, অন্যের উপর দোষ কেন দাও আর। কলঙ্ক বিধি লিপি কে বা পারে করিতে খণ্ডন, কলঙ্ক হইবে গোমা কেন অকারণ। তোমার কলঙ্ক যেন না হয় জননী, সময় নাহিক আর শুনো মম বাণী। সুখ দুঃখ বিধিলিপি যা আছে কপালে, ঘটিবে নিশ্চয় যাহা যাই যাই যেই স্থলে, যাই যেই স্থলে। উমার এতেক বাক্য করিয়া শ্রবণ, পুরনারী হয় সবে চিন্তায় মগন। সবার নয়ন ভাসে অশ্রুর সলিলে, বিধাতার নিন্দাবাদ পুনঃ পুনঃ বলে। এহেন সংবাদ শুনি ভূধর রাজন, সপ্তঋষি সঙ্গে আর দেবতপোধন উপস্থিত হন আসি তরা অন্তপুরে। নারীরা বসিয়া যথা ওম লইয়া উমারে, পূর্ব কথা বিস্তারিয়া নারদ তখন বুঝাইয়া সব আকারে কহেন বচন। শুনো হে মেনকা মাতা বচন আমার, জগত জননী উমা দুহিতা তোমার। জন্ম নাই নাশ নাই আদি অন্ত নাই, শক্তি স্বরূপিণী ইনি কহিত ঠাই। জগতের সৃষ্টি হয় লয় হয় ইহা হইতে, ইহার দ্বারাই রক্ষা হতেছে জগতে। লীলায় ধরেন দেহ আপন ইচ্ছায়, দক্ষের আলয়ে পূর্বে দেখেছি ইহায়। দক্ষের প্রথমে গৃহে লভেন জনম, সতী নাম সেই জন্মে করেন ধারণ। তথায় বিবাহ হয় শঙ্করের সনে, ধরাতলে খ্যাত ইহা সকলেই জানে। শিব শুনে একদিন আসিতে আসিতে রঘুনাথ শ্রীরামেরে হেরেন চক্ষুতে। না করিয়া শিববাণী শ্রবণে শ্রবণ, মোহবশে সীতারূপ করিলা ধারণ। অপরাধ ঘটে তাহে শিবের গোচরে, এহেতু শঙ্কর ত্যাগ করেন ইহারে। শিবের বিরহ কষ্ট সহিতে নারিয়া, যোগাসনে ত্যাজে দেহ পিতৃযজ্ঞে গিয়া। মহাবশত অর্থাৎ অজ্ঞানবশত তব গৃহে এ জন্ম এবে করিলা ধারণ, নিজ পতি হেতু তপ করে আচরণ। এহেতু সন্দেহ নাহি রাখি অন্তরে, শিবের প্রেয়সী বলি জানো গিরিজারে। নারদের এই কথা করিয়া শ্রবণ, সকলেই দুঃখ দূর করিল তখন। নগরের সর্বস্থানে একথা রটিল, ঘরে ঘরে সবাকার কর্ণে প্রবেশিল। সেনা আর হেমগিরি আনন্দের ভরে, গৌরীপদ পদ্মে পুনঃ পুনঃনতি করে। নর নারী শিশু বৃদ্ধ যুবা যে যে ছিল, নগরবাসীরা সব পুলকিত হইল। সুমঙ্গল গান হয় পুরীর মাঝারে, কর্ণকুম্ভ শোভে যত দুয়ারে দুয়ারে। পাকশাস্ত্রে যাহা কিছু আছে লিখিত, অর্থাৎ পাকশাস্ত্রে রন্ধন প্রক্রিয়ায় সেই রূপ ভক্ষ্যভোজ্য হইল সজ্জিত। অন্নপূর্ণা নিজে যেন করিয়া আগমন, প্রস্তুত করিয়া যত অন্ন ও ব্যঞ্জন। বরযাত্রী করে সবে ডাকিলা তখনে, ব্রহ্মা হরি আদি যত অমর গণে। যথাযথ পংক্তি করি সবারে বসায়, নিপুণ পাচক খাদ্য দেয় সে সবায়। আহারে বসিল সবে যতেক অমর, মিষ্টভাষে গালি দেয় রমণী নিকর। বিদ্রুপ বচন কত নারীগণ বলে, মৌনভাবে শুনে যত যাহা অমর সকলে। ভোজনে বিলম্ব করে যত দেবগণ, যেরূপ বিপ্র বিদ্রুপ বচনে তুষ্ট সবাকার মন। সে আনন্দ লোভে সবে ভোজন করিতে, কোটি মুখে কেহ তাহা না পারে বর্ণিতে। ভোজনান্তে আচমন করিবার পর, সবারে তাম্বুল দিলা রমণী নিকর। তাম্বুল অর্থাৎ পান। পুনশ্চ নির্দিষ্ট স্থানে গিয়া দেবগণ নিজ নিজ আসনেতে বসিলা তখন। ঋষিগণ পুনঃ বলে হিমগিরি বরে, লগ্নের সময় গিরি দেখো এইবারে। বিবাহের উপযুক্ত লগ্ন দেখিয়া দেবগণে আনে গিরি সাদরে ডাকিয়া। সুখাসন সবাকারে বসিবারে দিল, প্রফুল্ল অন্তরে সবে তাহাতে বসিল।
বেদ বিধি মতে বেদী করে বিচরণ বিরচন, সুমঙ্গল গাইতে গায় যত নারীগণ। বিধাত্রী নির্মিত এক আসন সাজায়, কি অপূর্ব শোভা তার বর্ণনা না যায়। বিপ্রের চরণে নতি করি মহেশ্বর, শিহরিয়া শ্রীরাম নাম হৃদয় ভিতর। বসিলেন ফুল্ল মনে সে সুখ আসনে, মুনিগণ ভবানীকে ডাকে সেইক্ষণে। সুবেশে ভূষিতা করি সখীরা তখন, ভবানীরে সেই রূপে করে আনয়ন। ভবানীর কিবারূপ কে বর্ণিতে পারে, করিয়া দেবতাগণ বিমুগ্ধ অন্তরে। শঙ্করের পত্নী জানি সকলে তখন, ভবানীর পাদপদ্মে করিলা বর্ণন। গৌরীর সৌন্দর্য বল কে বর্ণিতে পারে, কোটি মুখে কহ নাহি বর্ণিবারে পারে। ব্রহ্মাণ্ডে বিদিত তিনি বিশ্বের জননী, বর্ণিতে না পারে শ্রুতি শেষ বিনা পানি। কুড়মতি তুলসীর কি আছে শকতি, বর্ণনা করিবে ভবানীর সে মুকতি মূরতি। মণ্ডপ ভিতরে শিব ছিলেন যেখানে, উপনীত হন গিয়া ভবানী সেখানে। লজ্জায় আকুল হয় দেবীর অন্তর, হেরিতে না পারে পতি পদমনোহর। মনমধুকর তার লজ্জার বশতে, বসিতে নারিল পতি পদকমলেতে। মনমধুকর অর্থাৎ মনরূপ ভ্রমর। ঋষির আদেশ লোভী পার্বতী তখন যথাবিধি করিলেন ইষ্টের পূজন। ইথে কেহ না করিবে অন্তরে সংশয়, অনাদি দেবতা হন শাস্ত্রে হেন কয়। বিবাহের বিধি আছে বেদেতে যেমন, করালেন ঋষিগণে বিধানে তেমন। হাতে লইয়া তবে গিরিবর, বোঝায়া কন্যা জানি ধরি তার কর। শিব হাতে ফুল্ল মনে করিলা অর্পণ, হেরিয়া সকলে হয় আনন্দে মগন। পাণিগ্রহ যেই কালে করেন শক্রর, হর্ষিত হয় যত দেবের অন্তর। দেবমন্ত্র উচ্চারণ ঋষিগণ করে, জয় জয় শিব শব্দ বেদে দেবেরা উচ্চারে। নানাবাদ্য চারিদিকে হতেছে বাদন, পুষ্পবৃষ্টি ঘন ঘন হয় বরিশন। হরগৌরী শুভ বিবাহ এই রূপে হইল, মহামহোৎসব কিবা জগতে ঘটিল। ভূধর যৌতুক দেয় কে গণিতে পারে, ভূধর অর্থাৎ পর্বত। দাস দাসী গজস্ব রথ আদি করে, বস্ত্রমণি গোধন আদি করিলা অর্পণ। স্বর্ণপত্র অন্নপাত্র কে করে গণন, সকট ভরিয়া দ্রব্য করিলা প্রদান। কন্যার বিবাহে ভুকে ভাসমান, হেন মতে করি যত কৌতুক যৌতুক প্ররোপণ। করকুটে কহে হিম ভূধর তখন, পূর্ণ কাম প্রভু তুমি দেব মহেশ্বর, তোমারে কি দেব আমি বল দেখি হর।
এত বলি হিমগিরি পড়েন চরণে। মহাদেব পরিতুষ্ট হন মনে মনে, কৃপার আধার হন দেব পঞ্চানন। তুষিলেন মিষ্ট বাক্যে শ্বশুরেরও মন। প্রেমে পরিপূর্ণ দেহ মেনকা সুন্দরী, বন্দিলেন পুনঃ পুনঃ শিব পদ করি। বলিলেন মিষ্টভাষী শিবের তখন, পরাণের সর্বস্ব মম হয় উমাধন। গৃহবাসী গৃহদাসী করি রেখো আমার উমারে, এই ভিক্ষা করি মাত্র তোমার গোচরে। তার সব দোষ ক্ষমা কর হে শঙ্কর, তব পাশে মাগিতেছি এই মম বর। মেনার এতক বাণী করিয়া শ্রবণ, বুঝালেন নানা রূপে দেব পঞ্চানন। শিবপদে প্রণমিয়া ভূধর গৃহিণী, আপন গৃহের মাঝে গেলেন তখনই। উমারে ডাকিয়া আনি আপন গোচরে, কতরূপ শিক্ষা দেন কোলে লয়ে তারে। যতনে পতির পদ করিবে অর্চন, নারীর দেবতা পতি শাস্ত্রেরও বচন। বলিতে বলিতে চক্ষু জলেতে ভাসিল, পুনঃ পুনঃ বক্ষে মেনা উমারে চাপিল। নারী সৃষ্টি যেন বিধি করিল সংসারে, পরাধীনা সদা তারা সংসার মাঝারে। প্রকৃত সুখের মুখ তারা নাহি হেরে, স্নেহেতে বিকল হয় মেনকা অন্তরে। সময় বুঝিয়া ধৈর্য ধরিলা তখন, হেন কালে আসে যত পুণ্য নারীগণ। সবাকার সঙ্গে মিলে পার্বতী তখন, কভু বা জননী কোলে করে আরোহণ। তারপর ধীরে ধীরে চলেন পার্বতী, নারীগণ আশীর্বাদ করে তার প্রতি। ফিরিয়া ফিরিয়া উমা চাহে মাতৃপানে, সখীগণ লয়ে যায় শিবের সদনে। দিন দুঃখী সবে তুষ্ট করিয়া তখন, উমা সহ যাঞ্চলি বিভূতি লাঞ্ছন। আনন্দ সাগরে ডুবে অমর নিকর, কুসুমে বর্ষেন যত গগন উপর। স্বর্গের বাজনা বাজে আকাশ উপরে, গিরিরাজ যান সঙ্গে প্রফুল্ল অন্তরে। নানারূপ বুঝাইল দেব পঞ্চানন, ফিরাই পাঠান গৃহী করিতে গমন। হিমগিরি আসি পরে আপন আগারে, ডাকিলেন যত শৈল আর সরোবরে। বিনয় সম্ভাস করি সবারে তখন, মনোহর নানা দ্রব্য করিল অর্পণ। বিদায় গ্রহিয়া তবে তাহারা সকলে, আপন আপন গৃহে মনসুখে চলে। এদিকে কৈলাস আসে দেব পঞ্চানন, নিজ নিজ গৃহে যান যত দেবগণ। শিবা শিবা জগতেরও জনক জননী, শৃঙ্গার বর্ণনা নাহি করিলাম আমি। নানা সুখ ভোগে রহে দেব পঞ্চানন, নিজগণ সহ রহে কৈলাস ভবন। হরগৌরী নিত্য নব নব সুখ পায়, হেন রূপে বহুদিন গত হইয়া যায়। জনম ধরিলা পরে দেব ষড়ানন, তারক অসুরে তিনি করেন নিধন। আগম নিগমে তার পুরাণ মাঝারে, ষড়ানন জন্ম কথা সয় বিস্তারে। সে কথা বিদিত আছে জগতের জন, অতুল প্রতাপ তার অতুল বিক্রম। তার জন্ম তার কর্ম জানে সর্বজনে, মিছা কেন তাহা তার বিস্তারী বর্ণনে। সংক্ষেপে কিঞ্চিত মাত্র করিনু কীর্তন, তাহার বিশেষ কথা জানে সর্বজন। উমার বিরহ কথা যেই জন শুনে, অথবা শ্রবণ করে পুলকিত মনে, বিবাহে বা শুভ কাজে শুনে যেই জন, সে অবশ্য জন অবশ্য হয় সুখের ভাজন। শিবের চরিত্র হয় অগাধ সাগর, আর তার পার পায় হেন কেবা আছে নর। চারি বেদ নাহি পারে করিতে গণন, মূঢ়মতি আমি কিবা করিব বর্ণন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন বালকাণ্ডে শিব পার্বতীর কথোপকথন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।